বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন যে বনু ইসরাইলের যুগে বাহাত্তর দলে তার উম্মতগণ বিভক্ত ছিল, আমার উম্মতগণ আমি চলে যাওয়ার পরে তিয়াত্তর দলে বিভক্ত হবে। তো তিয়াত্তর দলে বিভক্ত হলে সেখান থেকে একটি দল যাবে জান্নাতে, বাকি বাহাত্তরটি দল যাবে জাহান্নামের মধ্যে। আজকে ওই দলগুলো নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত লোক কারা যারা জান্নাতে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আমাকে এবং আমার সাহাবাদেরকে অনুসরণ করেছে তারাই একমাত্র জান্নাতি। তিয়াত্তর দলের বর্ণনা আমি আপনাদেরকে মুক্তাসারভাবে সংক্ষিপ্তভাবে উল্লেখ করে দিব, আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। তিয়াত্তর দলের বর্ণনা। আহলে ইসলাম মৌলিকভাবে আট ভাগে বিভক্ত, যথা এক নাম্বার মুতাজিলা, দুই নাম্বার শিয়া, তিন নাম্বার হচ্ছে খারিজি, চার নাম্বার হচ্ছে মুরজিয়া, পাঁচ নাম্বার হচ্ছে নাজারিয়া, ছয় নাম্বার হচ্ছে জবরিয়া, সাত নাম্বার হচ্ছে মুসাব্বিহা এবং আট নাম্বার হচ্ছে নাজিয়া। এরা আবার ভিন্ন উপদলে বিভক্ত। মুতাজিলা বিশ দলে, শিয়া বাইশ দলে, খারেজি বিশ দলে, মুরজিয়া পাঁচ দলে, নাজারিয়া তিন এবং জবরিয়া ও মুসাব্বিহা এক এক দলে বিভক্ত। আর নাজিয়া বলতে আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা রসুল এবং সাহাবাদের আদর্শে প্রকৃত অনুসারী। কুরআন এবং হাদিসকে সামনে রাখলে আহলে সুন্নাত ওয়াল জামাত তথা ফিরকায়ে নাজিয়া যে সত্য পথের উপর তা স্পষ্ট হয়ে যায়। সাহাবা, তাবিন, তাবে তাবিন এবং দুনিয়ার সমস্ত সুফি অলিগণের যে আকীদা ছিল আহলে সুন্নাত ওয়াল জামাত তারই অনুসরণ করে। হাদিসে যে বিভিন্ন দলের কথা বলা হয়েছে তা হলো আকীদাগত বিভক্তি। তাই চার মাযহাবের প্রত্যেক মাযহাবই সত্যের উপর মাপকাঠি, কারণ তাদের বিরোধ আকীদাগত নয়, বরং ইসলামের বিভিন্ন শাখাগত মাসআলা নিয়ে। মাজাহেরে হক গ্রন্থ প্রণেতা তার কিতাবে আহলে সুন্নাতুল জামাতের সত্যের উপর প্রতিষ্ঠিত হওয়া এবং অন্যান্য দলগুলো বাতিল বা ভ্রান্ত হওয়ার উপর অনেক প্রমাণ উপস্থাপন করেছেন। বিস্তারিত জানতে হলে সেখানে যেতে যেতে পারেন। আর নবী সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাতাব্বাউন্না সুনানা মান ক্বাবলাকুম শিবরান বাশীরিন ওয়া যিরাআন বিযারাইন হাত্তা লাউ দাখালু হুজরা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা তোমাদের পূর্ববর্তীদের পথ ও আদর্শকে একক বিগত ও একক হাত করে সম্পূর্ণ অনুসরণ করবে। এমনি তাদের কেউ যদি গুই সাপের গর্তেও প্রবেশ করে থাকে তবে তোমরাও তা করবে। জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, তারা কি ইয়াহুদ এবং নাসারা? তিনি বললেন, তবে আর কারা?
যাই হোক, সুবাহান আল্লাহ, হজরত রাসূল সাল্লাহ সাল্লামের বাণী কতটা বাস্তব সত্যে পরিণত হচ্ছে। আজ মুসলমান প্রতিটি কাজকর্মে ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে চলছে, একেই তার সভ্যতা মনে করছে আর এতেই তারা গর্ববোধ করছে। আল্লাহ আমাদের ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত থেকে, অনুসরণ থেকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি ভালো।